হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব কৃষক বন্ধু ফর্ম ফিল আপ কীভাবে করা হয়। দেখো এখানে নাম লিখতে হবে, দেখো বড় হাতের বড় হাতের অক্ষরে নাম লিখতে হবে। হুম ডান সাইড দেখো ফটো একটা দিতে হবে, ফটোটা হবে তোমাদের টু পয়েন্ট ফাইভ সেমির। এরপর দেখো এখানে দেওয়া আছে পর্চা, হুম পর্চা অনুযায়ী কৃষকের নাম লিখতে হবে। এখানে পর্চায় যে নাম থাকবে ঠিক সেরকম নামে কৃষকের নাম এখানে লিখতে হবে। তারপর দেখো নামের জায়গায় নাম লিখবে, টাইটেলের জায়গায় টাইটেল লিখবে, তারপর ফটোর জায়গায় ফটো দিতে হবে। এরপর দেখো কি দেওয়া আছে, বসবাসের ঠিকানা। এখানে ব্যক্তি যে যে গ্রামে বাস করে তার গ্রামের নাম লিখতে হবে। হুম গ্রামের নাম, গ্রামের জায়গায় গ্রামের নাম লিখতে হবে। তারপর পঞ্চায়েত, দেখো গ্রাম পঞ্চায়েত লেখা আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের জায়গায় গ্রাম পঞ্চায়েতের নাম, পোস্ট অফিস, পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিসের নাম এবং ব্লকের জায়গায় ব্লকের নাম ও কোন থানায় বসবাস করে তার থানার নাম এবং জেলাটি অবশ্যই উল্লেখ করতে হবে। তারপর এখানে পিন নম্বর কিন্তু একটা দিতে হবে। তারপর দেখো এখানে নিচে দেখো পিতার নাম, তাহলে যিনি আবেদন করছেন তার পিতার নাম কি তা এখানে লিখতে হবে। এরপর তার জন্ম তারিখ কি, তো পিতার নাম দিয়ে দেওয়ার পর তার জন্ম তারিখ লিখতে হবে। জন্ম তারিখটা কিভাবে লিখতে হবে, প্রথমে মাস, তারপর সরি প্রথমে দিন, তারপরে মাস, তারপর বছর দিয়ে পূরণ করতে হবে। এবং এই ঘরটিতে তোমাদের লিখতে হবে তার বয়স কত, হুম বা আবেদনকারীর বয়স এখানে লিখে দিবে। এরপর এক এক অনুযায়ী এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আবেদনকারীর বয়স এখানে কত হবে তা না লিখলে হয়, বয়সটা লিখতে হবে এখানে। হুম এখানে লিখতে হবে কৃষকের নাম, হুম লিঙ্গ কি, কৃষক পুরুষ মহিলা। তারপর দেখো শ্রেণী, এখানে এখানে কাস্ট, এটা সাধারণ কাস্ট বা তপশিলি জাতি বা তপশিলি উপজাতি ন অনগ্রসর শ্রেণী। তো এসসি এসটি ওবিসি অনগ্রসর শ্রেণী হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের অনগ্রসর শ্রেণী। হুম তারপর দেখো কৃষক কৃষক কি নিজে মালিক না বর্গা চাষ করে না পাট্টাদার, তা এখানে লিখতে হবে। যদি আপনি নিজেই মালিক হন তাহলে নিজের মালিকের জায়গায় টিক দেবেন। এরপর দেখো দেওয়া আছে অ্যাকাউন্ট, আধার কার্ডের নাম্বার, হুম আধার কার্ড ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তারপরে দেখো দেওয়া আছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারের ঘরে একটি সচল মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। তারপর দেখো বিকল্প সরি বিকল্প মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি এই মোবাইল নাম্বারটির পাশাপাশি আপনার আবার অন্য কোনো মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি একটি বিকল্প মোবাইল নাম্বার হিসাবে এখানে দিয়ে রাখতে পারেন। তারপর নিচে দেখো আধার কার্ডের নাম, হুম এখানে আধার কার্ডের নামটি লিখে দিবে এবং ভোটার কার্ডের অ্যাপিক নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর দেখো খ কৃষি জমির তথ্য, ক্রমিক সংখ্যা এক। দেখো এখানে জেলার নাম দিতে হবে, ব্লক, মৌজা, মৌজার জেএল নম্বর কত, খতিয়ান নম্বর কত এবং চাষযোগ্য জমির পরিমাণ কত তা পূরণ করতে হবে। তো দেখো জেলার নাম দেওয়া আছে, ব্লক, হুম ব্লক, মৌজা, এখানে এক একটা করে পূরণ করতে হবে সঠিকভাবে। দেখো ঝালদা, পুরুলিয়া, হুম মৌজার নাম, তার যে এল নম্বর কত, খতিয়ান নম্বর কি, তাতে জমির পরিমাণ কত আছে তা নিচে লিখতে হবে। যদি আপনার আরও বেশি নিচে আরও অন্য মৌজায় জায়গা থাকে তার নিচে আপনি মৌজার নাম্বার, মৌজার নাম লিখতে পারেন, জেল নম্বর দিতে পারেন, খতিয়ান নম্বর এবং টোটাল কত জমি আছে সেই মৌজায় তা লিখতে পারেন। এরপর দেওয়া আছে ব্যাংকের তথ্য। দেখো এখানে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী তার নাম লিখতে হবে, যিনি ফিল আপ করেছেন তার নাম লিখতে হবে এখানে। হুম প্রথমে ইংরেজিতে, ব্র্যাকেটে বাংলা হরফে লিখে দেবেন। তারপর অ্যাকাউন্টের নাম, নাম্বার, অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসাবেন, আইএফএসসি কোডটা এখানে লেখা লিখবেন। হুম ব্যাংকের নাম কি তা পরের ঘরে নিচের ঘরে লিখবেন। তারপর আছে ব্রাঞ্চ, ব্রাঞ্চ ব্যাংকের শাখা কোথায় তা লিখতে হবে এবং অ্যাকাউন্টের ধরন কি, সেভিংস না কারেন্ট, তার ঘরে টিক দেবেন। এরপর অ্যাকাউন্ট সেভিংস হলে সেভিংসে টিক দেবেন, কারেন্ট হলে কারেন্টে টিক দেবেন। হুম ব্যাংকের সংযুক্তি নথি, এরপর দেখুন দেওয়া আছে মনোনীত ব্যক্তির তথ্য। এখানে নমিনি, হ্যাঁ, নমিনির নাম এটা কিন্তু ভালোভাবে ফিল আপ করবে। নমিনির নাম দেওয়া আছে দেখুন, আবেদনকারীর সম্পর্ক তার কি, হুম, তার স্বামীর নাম কি, তার অভিভাবকের নাম কি, জন্ম তারিখ, বয়স। যদি আঠারো বছরের নিচে হয় তাহলে নমিনির নাম এখানে পূরণ করতে হবে এই ঘরগুলোতে। দেখো, এত দ্বারা অঙ্গীকার করা হচ্ছে যে আমি কোনো কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি। কি এখানে লিখতে হবে কৃষকের নাম, হুম, তারপর তার উত্তরাধিকারী উত্তরাধিকারী সংগ্রহ করছে। এরপর দেখো কেপিআইডি, কৃষক বন্ধুর I D, voter card number, Aadhaar card number. হুম, যেহেতু কৃষক বন্ধু নতুন করে করা হচ্ছে তাহলে তখন কেপিআইডি হবে না। হ্যাঁ, ভোটার কার্ড নাম্বার লিখতে হবে, আধার কার্ড নাম্বার লিখতে হবে। এখানে প্রাপ্তি স্বীকার, কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য পত্র। এরপর দেখো কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। এখানে আপনাদের লিখতে হবে যে আমি, যিনি ফিল আপ করছেন, যিনি ফর্ম, যিনি আবেদন করছেন তিনি লিখবেন এখানে আমি, তার নাম এবং ব্র্যাকেটে ইংরেজি হরফের নাম লিখে দেবেন। হুম, পিতার নাম দেখুন দেওয়া আছে, সব লেখা কিন্তু ইংরেজিতে লিখলে কিন্তু বড় হরফের অক্ষরে লিখতে হবে। হুম, তারপর গ্রামের নাম, গ্রামের জায়গায় গ্রামের নাম লিখতে হবে, আর গ্রাম পঞ্চায়েত বা পৌর এলাকা হলে তার নাম লিখতে হবে, ব্লক, থানা, জেলা। এরপর দেখো এখানে দেওয়া, নিচে দেওয়া আছে এত দ্বারা ঘোষণা করছি আমি মালিক, হুম, আমি ওয়ারিশ ওয়ারিশন হিসাবে ওয়ান পয়েন্ট এত একর চাষযোগ্য জমি চাষ করি। আপনি জায়গাটা কোন সূত্রে পেয়েছেন তা লিখতে হবে। হুম, যেমন আমি মালিক বা নথিভুক্ত রায়তের ওয়ারিশন নথিভুক্ত বর্গাদারের চাষ ভাগ চাষি ওয়ারিশন হিসেবে ওয়ান পয়েন্ট এত চাষযোগ্য জমি চাষ করি, যেটি প্রযোজ্য সেটি ঠিক চিহ্ন দিন। হ্যাঁ, যার নিচে নিচে দেওয়া হলো। দেখুন ক্রমিক নম্বর দিকে লিখতে হবে এখানে। তারপর ব্লক, মৌজা, জেল নাম্বার, দাগ নম্বর, চাষযোগ্য জমির পরিমাণ সব লিখে দিলাম। এরপর দেওয়া আছে এখানে দেখুন, আমি তাদের উল্লিখিত অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। আমার উল্লিখিত দাবিতে সমর্থন নথিগুলি দিচ্ছি। এখানে দিতে পর্চার নথিভুক্ত ব্যক্তির নাম, রায়তের সাথে তার সম্পর্ক, হুম, বা বর্গাদার হলে বর্গাদার, মিউটেশন সার্টিফিকেট, এগুলো। তারপর এখানে দেখুন দেওয়া আছে, এখানে স্থানের নাম লিখবেন, তারিখ লিখবেন আর আবেদনকারী স্বাক্ষরটা লিখে দেবেন। এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকার, হুম, কৃষি বিভাগ, চেকলিস্ট। আপনি আপনি কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত হওয়ার জন্য, তথ্য সংশোধনের জন্য বা কৃষক বন্ধু প্রকল্পে সহায়তা পাওয়ার জন্য দুয়ারে সরকার শিবিরে যে আবেদনপত্র ও নথিপত্র লিপিবদ্ধ লিপিগুলি জমা দিয়েছেন সেই আবেদনপত্র সংযুক্ত নথি হিসেবে নিম্নলিখিত নথি জমা দেননি। যদি এটা আপনি কৃষক বন্ধু আগে আপনার হয়ে থাকে তাহলে আপনাকে কি কি দিতে হবে। উল্লিখিত টিকযুক্ত নথি দুয়ারে সরকারের শিবিরে অতি সত্বর জমা করুন। তাহলে এটা হলো আপনার, যদি আপনি আগে কৃষক বন্ধু করেছেন যেগুলো জমা অত কিছু কিছু হয়নি, হুম, তো দুয়ারে সরকারে যে ডকুমেন্টসগুলো খুঁজবে তা আপনাকে দিতে হবে। আর যদি আপনি নতুন আবেদন করেন কৃষক বন্ধুর জন্য নতুন আবেদন, তাহলে আপনাকে শুধু দিতে হবে ভোটার কার্ড, আধার কার্ড, হুম, এগুলো কিন্তু নতুন যারা নতুন আবেদন করবে তাদেরকে এসব ডকুমেন্টগুলো লাগবে। যেমন দেওয়া আছে voter card, Aadhaar card, bank পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, হুম, আর অ্যাকাউন্টের সাথে মোবাইল ফোন নম্বর, চাষযোগ্য জমির নথি বা পর্চা যে কোনো একটা দিলে হয়। আর নিজের নামে জমি না থাকলে স্বঘোষণাপত্র এবং চাষযোগ্য জমির নথি বা পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশন সার্টিফিকেট, হুম, এগুলো লাগবে। বা কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের জন্য, হুম, কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের জন্য এটা এগুলো দিতে হবে। মৃত্যু শংসাপত্র দিতে হবে, হুম, তার মৃত্যু মৃত কৃষকের নথিভুক্ত ভাগ চাষির সচিত্র পরিচয়পত্রের প্রত্যয়িত লিপিবদ্ধ বা ভোটার কার্ড, আধার কার্ড দিতে হবে।
যোগ্য দাবিদার শংসাপত্র আর মৃত কৃষকের নাম, জমির নথি। তারপরে এখানে ডেট, হুম ক্যাম্প লোকেশন, আর এখানে আবেদন গ্রহণকারী স্বাক্ষর আপনাদেরকে দিতে হবে। এটা ভুল ভুল দেওয়া আছে, যিনি ফিল আপ করছেন তিনি ভুল করছেন। আবেদন গ্রহণকারী স্বাক্ষর যিনি গ্রহণ করছেন এখানে তার স্বাক্ষর হবে। হুম যিনি আবেদন করছেন তিনি স্বাক্ষর করে দিয়েছেন, এটা ফর্মটাতে ভুল ভুল দেওয়া আছে। তো এইভাবে ফর্ম ফিল আপ করবেন। এরপর দেখুন আধার প্রমাণীকরণের জন্য সম্মতি, এখানে আপনি লিখবেন আবেদনকারী আমি অমুক, আপনার আধার নাম্বার লিখবেন। হুম দেখুন আধার নাম্বার এই এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএআই এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর, নাম ও আঙুলের দাগ ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন শুধুমাত্র কৃষক বন্ধু নতুন প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যে আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আর আরও বলেছেন যে আমি বায়োমেট্রিক্স সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যেই সিআইআর সিআইডিআর এর জমা দেওয়া হবে। এরপর এখানে আধার নম্বর ধারকের স্বাক্ষর লিখতে হবে, আবেদনকারীর নাম আর নিচে মোবাইল নাম্বার লিখে দেবেন। তো এই হলো কৃষক বন্ধু কৃষক বন্ধুর নতুন কৃষক বন্ধু করার ফর্ম ফিল আপ।